আমরা নেক্সট টপিকে যাব। আমাদের অত্যাধিক এখন গরম, এই গরম থেকে পরিবেশ যেমন উত্তপ্ত হয়ে গেছে, প্রতিটা মানুষের শরীরও উত্তপ্ত হচ্ছে, ঠিক আছে? তো আমাদের এই গরম থেকে বাঁচতে গেলে বা নিজের শরীরকে ঠান্ডা রাখতে গেলে, শীতল রাখতে গেলে, তো তার জন্য আমাদের কিছু প্রাণায়াম করতে হয়। যেমন কীরকম শীতলী প্রাণায়াম। আপনি সারাদিন হয়তো দেখা গেল অফিসে প্রচুর কাজের মধ্যে ব্যস্ত আছেন, ঠিকঠাক সারাদিনে একটা শরীরে যতটা জলের প্রয়োজন সেই জলের প্রয়োজনটা মেটাতে পারেননি, তো এটা প্রাণায়ামের সাহায্যে মেটানো যায়। কেমনভাবে যায় সেটা আমি পরে দেখাচ্ছি। হয়তো আমরা দেখা গেল এটা একটা দিক হলো, আর একটা দিক হচ্ছে আপনার শরীর প্রচুর পরিমাণে হিট, গরম হয়ে যায়, যে কোনো সময় দেখা যাচ্ছে পাওয়ারফুল হয়ে যাচ্ছে শরীর, বা শরীরের মধ্যে একটা উদ্গন্ধি ভাব হচ্ছে। এই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্যে শীতলী প্রাণায়াম বলে একটা প্রাণায়াম আছে। এই প্রাণায়ামটা করলে আপনি এটা থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। আর একটা দিক যেটা আগের দিন হচ্ছে বলছিলেন যে দেখা গেল আমার রোদে থেকে আসার পর শরীর চিরবির করছে, মানে কিটকিট একটা ভাব করছে, বা সমস্ত জায়গায় হালকা যেন পিসপিস করছে, এইটা একটা দিক। এইটা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা এই প্রাণায়ামটা যদি করেন তাহলে খুব ভালো হবে। এটা একটা হয়ে গেল। কারোর হয়তো দেখা গেল কণ্ঠস্বর ঠিকঠাক ফ্রেশ হচ্ছে না, পরিষ্কার হচ্ছে না, বা হয়তো কথা বলতে গিয়ে কথাটা বেঁধে যাচ্ছে, এই পরিপ্রেক্ষিতেও এই আসনগুলো কি মূল্যবান হয়ে থাকে। আর একটা দিক হলো, আমরা একটু আগে যে ব্যাপারগুলো বলছিলাম, লিভার ফাংশন বা হার্টের প্রবলেম, এই যে পরিস্থিতিগুলো আমরা দেখছিলাম, সেটাও এই প্রাণায়ামে উপকার হয়। কিন্তু সবথেকে বড় একটা সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন শীতলী প্রাণায়াম, মানে আপনার শরীরটাকে পুরো শীতল লাগবে। জলের যে ঘাটতি, মানে মনে করো আমার সারাদিনে এত লিটার জল, 4 লিটার বা 5 লিটার জল খাওয়া আমার খুব দরকার, এইটা হচ্ছে আমি যদি খেতে পারি তাহলে আমার কি হবে, আমার শরীরের ভারসাম্য রক্ষা হয়। সেটা ঠিকঠাক ডিউটির চাপের জন্য হোক বা কর্মজীবনের জন্য হোক, সেক্ষেত্রে কী হচ্ছে এটা আমি করে উঠতে পারছি না, তো সেক্ষেত্রে আমার এই প্রাণায়ামটা খুব প্রয়োজন। কিন্তু আপনার একটা নেগেটিভ দিক আছে, যাদের সাইনাসের প্রবলেম আছে, কারোর মনে করো সর্দি কাশি লেস আছে, মানে অল্পতে ঠান্ডা লেগে যায়, তারা কিন্তু এই প্রাণায়ামটা করতে পারবে না। আপনারা কিন্তু যদি ভিডিওটা দেখেন, আপনাদের এটা কিন্তু মাথায় রাখতে হবে যে যাদের সাইনাসের প্রবলেম আছে তারা কিন্তু এই আসনটা করতে পারবে না, আপনারা কিন্তু অবশ্যই এটা করবেন না। আর একটা দিক হলো, এই শীতলী প্রাণায়াম একমাত্র এই গরম সময়, গরমের সময় আপনি করতে পারেন, কিন্তু ঠান্ডা পরিবেশ, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই যে মাসগুলো প্রচুর পরিমাণে আমাদের এখানে যে ঠান্ডা থাকে, এই ঠান্ডায় শীতলী প্রাণায়াম আপনি করতে পারবেন না। শীতলী প্রাণায়াম মিনিং হচ্ছে আপনার শরীরটাকে ঠান্ডা করা। এবারে যদি আপনি ঠান্ডার সময় করেন তাহলে কী হবে, আরও তো ঠান্ডাটা লেগে যেতে পারে। যাদের সাইনাসের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা একদম গ্রহণযোগ্য নয়, আপনারা করবেন না। কিন্তু আদার্স কোনো ব্যক্তি যদি তাদের এই এই প্রবলেম হয়ে থাকে, শরীরের প্রচুর পরিমাণে হিট হয়ে যাচ্ছে, শরীর খুব গরম হয়ে যাচ্ছে, তখনই আপনি সঙ্গে সঙ্গে যে কোনো একটা জায়গায় বসে আপনি 10 মিনিট বা 5 মিনিট আপনি শীতলী প্রাণায়ামটা করুন, দেখবেন আপনার সঙ্গে সঙ্গে উপকার দিচ্ছে। আমরা দেখা গেল কোনো কারণবশত দেখা যাচ্ছে প্রচুর ভিতর থেকে এত পরিমাণে গরম হচ্ছে, আপনার পেন করছে, সহ্য করতে পারছেন, গরমটাকে নিতে পারছেন না। আপনার সেই মুহূর্তে প্রচুর একটা ময়দানে হয়তো আপনি মিটিংয়ে আছেন বা হয়তো কোনো একটা কর্মজীবনের মধ্যে আছেন, আপনার সেই জায়গায় ইলেকট্রিকের প্রবলেম, এসি নেই, কোনো কিছু নেই, আপনি খুব বিপদের মধ্যে পড়ে গেছেন। সঙ্গে সঙ্গে আপনিও করুন, আপনার পাশের মানুষকেও করান। কিন্তু আপনার জেনে নিতে হবে তাদের সাইনাসের প্রবলেম যদি থাকে তো তাদেরকে করাবে না, হয়তো সামান্য আছে তাহলে সেক্ষেত্রে করতে হবে। কেমনভাবে করতে হবে ফলো মি। তো হচ্ছে আগে আমরা সুখাসনে বসবো বা পদ্মাসনে আমরা বসছি। এই পদ্মাসন আগে আমি সুখাসনেটা দেখিয়ে দিয়েছিলাম, এবারে আমি পদ্মাসন অবস্থা দেখাচ্ছি বা সুখাসনে বসতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে ঠিক এইভাবে বসতে হবে, হাতগুলোকে ধ্যানাসনের মতন আনতে হবে। তারপরে আমরা কি করছি, আমরা জিভটাকে বের করছি। কেমনভাবে, দুটো অংশটাকে ভাঁজ করা হচ্ছে, মানে জিভের পোর্শনটাকে এরকমভাবে ভাঁজ করা হচ্ছে। কি হলো, আমরা পুরো স্ট্রেটভাবে জিভটাকে দিলে হবে না, তো হচ্ছে আমরা জিভটাকে ভাঁজ করছি, এইরকমভাবে ভাঁজ অবস্থা নিয়ে আসছি। এবার কি করবো, আমরা কোনো নাক দিয়ে শ্বাস নেওয়া হবে না, আমাদের অন্য কোনো কিছু করা হবে না। কিভাবে করতে হবে, জাস্ট জিভটাকে বের করা হচ্ছে। এবার বাইরের বাতাসটাকে আমরা ভিতরের দিকে টেনে নেওয়া হবে। কীরকমভাবে, যতটা পারলাম আমরা নিয়ে নিলাম। নেওয়ার পর কি করতে হবে, আমরা যেরকম জলটাকে খাওয়ার পর ভিতরে ঢোক নিয়ে নিই, তো আমরা সেই রকম নিলাম, নিয়ে আমি বাতাসটাকে খেয়ে নিলাম, খাবারের মতন আমি খেয়ে নিলাম। জলটা যেরকম আমরা পান করছি, তো এটাকে নিয়ে নিলাম। তা আমরা এরকম ফার্স্ট 10 বার এরকম টেনে নেবো। ফার্স্ট নিয়ে নিলাম, আবার নিয়ে নিলাম। এইরকম আমি দুবার, হয়তো কেউ হয়তো নতুন করছেন, আপনারা 10 বার পারবেন না, আমরা হয়তো 50 বার কেন 500 বার আমরা শ্বাসটাকে নিয়ে নিতে পারি, সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা প্র্যাকটিসের মধ্যে নেই তারা কিন্তু পারবে না, একসাথে 10 বার নিতে গেলে খুব কষ্ট হবে। কি হবে, এইবার আমরা যে শ্বাসটাকে নিলাম, এইটাকে নেওয়ার পর শ্বাসটাকে ভিতরের দিকে প্রবেশ করে দিলাম। এবার একসাথে আমি যদি 5 বার একবারে নিয়ে নিই, আবার 5 বার আবার ছাড়তে হবে। কীরকমভাবে, যে জিভটাকে সুচালো অবস্থা আছে সেই অবস্থা আবার ছাড়তে হবে। যখন ছাড়া হবে বডিটাকে হালকা হালকা ছোটো করতে পারেন, আবার স্ট্রেট রাখতে পারেন। অনেকে এখানে প্রশ্ন করতে পারেন যে আমি 100 বার শ্বাস ছাড়বো কী করে, আমি যদি না নিয়ে থাকি তা ছাড়তে পারবো কী করে, বা আমি শ্বাস কন্টিনিউ শুধু নিয়ে ভিতরে প্রবেশ করাচ্ছি কিন্তু শ্বাসটাকে বের করছি না, তখন আমি পারবো কী করে? কিন্তু প্র্যাকটিস করলে এটা হয়ে যাবে। কী করে হবে যখন আপনারা করতে পারবেন তখন বুঝতে পারবেন যে এরকম এটা কন্টিনিউ হচ্ছে। এইবার হয়তো দেখা গেল কারোর ক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছে। অসুবিধা মানে মিনিংস কি, কেউ আপনারা শীতলী প্রাণায়ামটা করতে গিয়ে একবারে নিতে পারছেন না, নেওয়ার সম্ভব হচ্ছে না, তখন কি করবেন, এটাকে স্টে করে রাখুন, কুম্ভক করে রাখুন, মানে আটকে রাখুন। 1 2 3 4 5, তারপরে আপনি ছেড়ে দিন। আমি যে কাউন্টটাকে জোরে করলাম, আপনারা মনে মনে করতে হবে।
সেটা মনে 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 মনে
তাহলে কি হলো, আমরা দুটো স্টেপ দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি শীতলী প্রাণায়ামের স্টেপ হচ্ছে আমাদের শ্বাস কন্টিনিউ নিয়ে নেওয়া 5 বার কি 10 বার, আবার 5 বার যদি আমি নিয়ে থাকি ব্যাক করবো, আবার 5 বার বা 10 বার হচ্ছে ভিতর থেকে বের করা।
হুম।
কিন্তু আমাদের নিজেদের সুবিধার জন্য বা নিজেদের হচ্ছে সুবিধার জন্যে বা নিজের সুবিধা কিভাবে হবে সেটার জন্য আমি সোজাভাবে আমাদের বলে দিচ্ছি যে শ্বাসটাকে নিন 5 কাউন্ট করুন মনে মনে, শ্বাসটাকে ছেড়ে দিন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আপনাদের দুটো স্টেপ দেখিয়ে দিলাম, দুটো স্টেপের মধ্যে যে কোনো যেটা আপনার সুবিধা হবে সেটাই আপনি করুন। এবার প্রশ্ন করুন আপনার কোনো কিছু অসুবিধা আছে কিনা বা এটার মধ্যে থেকে কি উপকারিতা আছে।
অবশ্যই। এটার উপকারিতা কি কি আছে?
আমরা সুখাসনে চলে আসলাম, আমরা অনেকক্ষণ বসে থাকার জন্যে হয়তো দেখা গেলো আমার খুব কষ্ট হচ্ছে, তো আপনারা তখনই সুখাসনে চলে আসেন। অবশ্যই এটা মাথায় রাখবেন, জোর করে কেউ কোনোদিন আসন করবেন না। আসন মানে এটা ধীর স্থিরভাবে আপনাকে থাকতে হবে, এখানে কোনো রকমভাবে শক্তি প্রেসার করে আপনি বসে, হয়তো আমার খুব কষ্ট হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে, তখন আপনি সুখাসনে চলে আসেন।
আসন করা যায়।
সুখাসনটা বসাটা কোনো অসুবিধা হবে না কারোর পক্ষে। প্রশ্ন
প্রশ্ন হচ্ছে এই শীতলা আসনের যেটা আমরা শীতলী আসন যেটা করা হলো, এর উপকারিতা কি কি আছে?
শীতলী আসনে, হ্যাঁ, এই শীতলিয়া প্রাণায়াম সবথেকে গুরুত্বপূর্ণ উপকার হলো আপনার কণ্ঠস্বর আর শরীরের ভিতরে যে উষ্ণ ভাব হয়ে যায়, গরমের ভাবটা হয়ে যায়, সেটা থেকে মুক্তি পাওয়া। আর সবথেকে মূল্যবান উপকার হচ্ছে আপনার পরিমাণ, শরীরের পরিমাণে যে একটা জলের পরিমাণ থাকে, হয়তো দেখা গেল আপনার জলের পরিমাণ ঠিকঠাক লেভেল আসছে না, ভারসাম্য আসছে না, তো শীতলী প্রাণায়াম করলে আপনার শরীরের জলের প্রয়োজনটা একদম ভারসাম্য রেখে দেয়। আর একটা জিনিস হয়তো আপনি সারাদিন কোনো রকমভাবে জল পান করতে পারলেন না, আপনি যদি শীতলী প্রাণায়াম করেন আপনার জলের কোনো প্রয়োজন হবে না। নেক্সট উপকার, আপনার শীতলী প্রাণায়াম যদি করেন, নাভির যে প্রবলেম, বিভিন্ন রকম পেন করে থাকে নাভির চারপাশে কারো, বা হয়তো দেখা গেল হার্টের প্রবলেম আছে, কারো টয়লেটের প্রবলেম আছে। সবথেকে বড় আরেকটা উপকার বলা হয়নি আপনাকে, যাদের টয়লেটের সমস্যা আছে, রাতে যদি কারো টয়লেট ঘন ঘন পায়, দেখবেন অনেক অনেক ব্যক্তি আছে যাদের টয়লেটের খুব প্রবলেম, মানে টয়লেট পাচ্ছে না, তো তারপরে মনে হচ্ছে যেন গেলে একটু ভালো হয়, জেগে আছে তো।
অনেকেই আছে। হুম।
তো এই রকম মেন্টালি যাদের আছে বা রাতে যাদের কন্টিনিউ টয়লেট হয়, তারা যদি এই প্রাণায়ামটা, শীতলী প্রাণায়ামটা কন্টিনিউ করতে পারেন, তাহলে দেখবেন এই টয়লেটের প্রবলেমটা আপনি মুক্তি পাবেন।
মুক্তি পাওয়া যাবে।
আরও একটা দিক হচ্ছে আমাদের ব্লাড সার্কুলেশন, আমাদের মুখ, ফেস। যখন আমরা প্রাণায়ামটা করছি, যখন আমরা শীতলী প্রাণায়াম করছি, তখন কি হচ্ছে, মুখটাকে দেখুন একটা সংকুচিত ভাব হচ্ছে। আবার যখন আমরা ছাড়ছি তখন হচ্ছে এটাকে প্রেশার দিয়ে দেয়। এটা আমরা জীবের ওপর একটাকে ব্যায়ামও বলতে পারি।
প্রেশার দেওয়া হয়।
তাহলে কি হলো, শীতলী প্রাণায়ামের আরেকটা দিক, যদি কারোর সৌন্দর্য, আমরা যখন ফেসিয়াল করতে যাচ্ছি, আমরা মেকআপ করছি, আমরা অনেক কিছু করছি, তো এই শীতলী প্রাণায়ামটা যদি করা যায় তাহলে দেখা যাবে মুখের ফেস খুব সুন্দর আসে। আর একটা দিক হয় যে বনর ভাবটা হয়, মুখে দেখবেন ছোট্ট ছোট বনর ভাব হয়েছে, সেইটা থেকে আপনি অনেকটা রেহাই পেতে পারেন। এই জিনিসগুলো আপনার প্রতিটা মুহূর্তে আপনার প্রাণায়ামে আপনাদের কতটা উপকার বলবো বলার মতন কোনো শেষ নেই। আপনি যেদিকে যাবেন আপনার সেই দিকেই সেই উপকার। কারো থাইরয়েডের প্রবলেম হয়েছে, সাপোজ আপনার কারো থাইরয়েডের প্রবলেম, আপনার সেই পেশেন্ট এসেছে, আপনার থাইরয়েডের প্রবলেম এসেছে, এসে বসতে পারো, থাইরয়েডের প্রবলেম হয়েছে, ক্লাস বসতে পারো, তোমরা তো ক্লাস মোবাইলে বাইরে থেকে ক্লাস করছো, আমাদের অনলাইনে অনেকজন ক্লাস করছে, আমাদের অফলাইনে আছে অনেক আমাদের টিচার।
হুম।
তো হচ্ছে এইভাবে যদি থাকো, তো এইভাবে ক্লাসগুলো অ্যাটেন্ড যদি করা যায় তাহলে খুব ভালো হবে, আপনারা জানতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে কি, যেটা আমরা আসছিলাম থাইরয়েডের প্রবলেম। থাইরয়েডের প্রবলেম কি, দেখা গেল কারো থাইরয়েডের প্রবলেম আছে, তাহলে আপনার যে জিভটাকে বের করছেন তখন কিন্তু একটু সিস্টেম চেঞ্জ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে কিন্তু সবাইকার। এটা হচ্ছে শীতলী প্রাণায়াম। থাইরয়েডটা অ্যাকচুয়ালি ঠান্ডা থেকে অ্যাটাক করে, তো আমাদের যখন শীতলী প্রাণায়ামটা যদি কাউকে করানো হয়ে থাকে তখন আপনি এই শ্বাসটাকে বের করাতে পারবেন না, থাইরয়েড প্রবলেম যেমন জিভটাকে প্রেসার দিন, আবার জিভটাকে ভিতরের দিকে নিয়ে নিন, আবার জিভটাকে শীতলী প্রাণায়ামের স্টেপ যাওয়া হবে, কিন্তু শ্বাসটাকে টানা হবে না।
আচ্ছা।
এবার আপনি যখন দেখলে যে দেখা গেল তার নর্মাল সবে হয়তো থাইরয়েড ধরা পড়েছে, সেক্ষেত্রে আপনি করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
না না।
এখানটা কিন্তু আপনারা যারা ভিডিওটাকে ফলো করছেন কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, যদি আপনার থাইরয়েডের প্রবলেম থাকে তো আপনার প্রাণায়ামটাকে একটু চেঞ্জ করতে হবে। অনেক ডিপ থাইরয়েড প্রবলেম থাকলে তখন আপনি শীতলী প্রাণায়াম করতে পারবেন না, কিন্তু শীতলী প্রাণায়ামের যে জীবের ওপরে যে এক্সারসাইজ ব্যায়ামটা হচ্ছে আপনি অবশ্যই করতে পারবেন। যখন আপনি এটা করতে পারবেন, দেখুন আপনারা সবাই ফলো করুন, জিভটাকে বের করুন, দেখুন গলা থেকে একটা প্রেসার পড়ছে, আবার জিভটাকে চলে আসছে। আরেকটা দিক, যারা গান শেখেন, যারা শিল্পী জগতে আছে, তাদের কিন্তু শীতলী প্রাণায়ামটা খুব উপকার। কণ্ঠস্বরটাকে খুব পিনের মতন একটা আকার ধারণ করুন। কেমন? আমি যখন জিভটাকে বার করছি, আবার ভিতরে নিয়ে নেওয়া হচ্ছে, আবার শ্বাসটাকে ছাড়া হচ্ছে, আপনারা এটাকে কন্টিনিউ যদি প্র্যাকটিস করেন, দেখবেন গলার ওপর যে আপনারা রিয়াজটা করে থাকেন আপনাদের গানের জন্যে, এইটাকে খুব উপকার করে নেবে। আর আমরা যে শীতলী প্রাণায়ামটা যদি কারা গানের জগতে থাকেন, শিল্পী জগতে আছেন, তাদেরকে আমি অবশ্যই বলবো, সেই মানুষগুলোকে বা সেই ধরনের টিচার স্টুডেন্টদের বলবো, শীতলী প্রাণায়ামের সাথে সাথে সিংহ প্রাণায়ামটা করুন। সিংহাসন, সিংহাসন মানে কি, পুরো জিভটাকে বের করতে হবে এরকম। এই যে আওয়াজ, এই আওয়াজটাই আপনার হচ্ছে কণ্ঠের একটা সুন্দর আকৃতি আরো। ফেস তো সুন্দর হবে, আপনার ফেসটা তো একটা সুন্দর আকৃতি আসবে, কিন্তু তার সাথে সাথে আপনার কণ্ঠস্বরও খুব সুন্দর হবে। কেমন? আমরা শীতলী প্রাণায়াম থেকে আমরা সিংহ আসনে একটু চেঞ্জ করলাম, সিংহাসনটা একটু বসতে হবে আপনার সিংহের আকৃতি নিয়ে, বজ্রাসন পদ্মাসন নয়, ঠিক বজ্রাসন স্টেপ নেওয়া হবে, এইভাবে সিংহের মতন আকার ধারণ করতে হবে। নিয়ে কি করতে হচ্ছে, সিংহ কেমনভাবে একটা আকৃতিটা কেমন হচ্ছে, গর্জন করছে, এই জিভটাকে বড় করে বের করুন। আগে আপনি জিভ বের করাকে প্র্যাকটিস করুন, জিভটাকে কতটা বের করছে, এই আবার ভিতরে নিন, আবার নিন। এই যে দাঁতের প্রবলেম, ডেন্টিস্টের প্রবলেম আপনার হচ্ছে, দাঁতের প্রবলেম হচ্ছে, এখন প্রচুর মানুষের দেখবেন কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সাথে সাথে দাঁতের প্রবলেম হয়ে যাচ্ছে, পেন করছে, খেতে পারছে না। আপনার টাকা আছে, আপনার ফ্যামিলির লোক সবাই হচ্ছে খাচ্ছে, আপনি খেতে পারছেন না। যাদের সুগার আছে আপনি দেখুন, সারাদিন মুড়ি শুকনো খাবার খাচ্ছে, শুকনো ড্রাই খাবার, কিন্তু বাড়ির লোকের জন্য প্রচুর খাবার আনছে। আপনি কোটি টাকার মানুষ, কিন্তু আপনি খেতে পারছেন না। তো আপনাকে বাঁচতে গেলে, সুস্থ থাকতে গেলে প্রাণায়াম করতে হবে, ব্যায়াম করতে হবে, এটা করা মাস্ট। এখন সমস্ত মানুষের, খেলোয়াড় জগৎ থেকে, আপনার সিনেমার জগৎ থেকে, রাজনীতির জগৎ থেকে, সাধারণ মানুষ থেকে, পাবলিক থেকে প্রাণায়াম ব্যায়াম এখন এখন মাস্ট হয়ে গেছে। এটা করতে হবে, না করতে পারলে আপনি বাঁচতেই পারবেন না। আপনি সমস্ত খেলার আগে দেখুন আপনাকে প্রাণায়াম করতে হচ্ছে।
প্রাণায়াম করা হচ্ছে।
যে কোনো কোর্সে আপনি যাবেন, আপনি যত ধরনের বড় খেলোয়াড়কে আপনি ফলো করুন, ব্যাকগ্রাউন্ডে যান, যত শিল্পীর জগতে যান, আপনি সিনেমা আর্টিস্টের জগতে যান, আপনার প্রাণায়াম করছে, মাইন্ডটাকে ঠান্ডা করছে, মাইন্ডটাকে ঠান্ডা করে আপনার তারপরে সেই জগতের মধ্যে সে যাচ্ছে। তা কি হলো, এইভাবে আপনাকে বসতে হবে সিংহাসনের আকৃতি বসে আপনাকে এই হাত দুটোকে জয়েন করতে হবে, দিয়ে বডি টান, জিভটাকে বের করতে হবে, আর ভিতর থেকে একটা আওয়াজ করতে হবে কেমন, আ। এই যে আওয়াজটা আপনি করবেন, দেখবেন ভিতরে আর ছোট একটা জিভ যেটা আছে সেটা আপনার বারবার সুড়সুড়ি দেবে। আপনার কাশি হতে পারে প্রথম প্রথম, তারপরে আর হবে না। কিন্তু এটা যদি কন্টিনিউ প্র্যাকটিস করা যায়, আপনার কণ্ঠস্বর খুব সুন্দর হবে। আপনি শুধু গান শেখেন বলে করলে হবে না, আপনি নিজের জন্য করতে পারেন। যারা ভালোভাবে কথা বলতে পারেন, যারা সাউন্ড স্টপ, যখন আমাদের অনেক পেশেন্ট আসে চেম্বারে, তো সেই চেম্বারে দেখা গেছে অনেক পেশেন্ট কথা বলতে পারে না। যদি সেই পেশেন্টগুলো একটু বড় হয়, তাহলে বয়সে অনেকটা বুঝতে পারে, তাদের কিন্তু এই প্রাণায়ামটা অবশ্যই আমরা দিয়ে দিই। কিন্তু আমরা সেক্ষেত্রে এটাকে প্রাণায়াম ব্যায়াম বলে দেওয়া হয় না, আপনি এটা বাড়িতে করবেন। তো এই এক্সারসাইজ বা প্রাণায়ামগুলো যদি আপনারা অবশ্যই করেন, আপনাদের অনেকগুলো হয়। সিংহ প্রাণায়ামের উপকারিতা কি, আপনার কণ্ঠস্বর খুব ভালো হবে, আপনার যদি থাইরয়েডের প্রবলেম থাকে থাইরয়েড ভালো হয়ে যাবে। আপনি বজ্রাসন অবস্থায় বসছেন, তাহলে আপনার কি পায়ের ওপর লাম্বারের ওপর একটা সুন্দর গঠন আকৃতি হবে।
সুন্দর।
চেস্ট, আমরা যে চেস্টটা, আমরা সুন্দর যে চেস্টটা আনার জন্য আপনি সিংহাসনটা যখন করছেন তখন আপনার বডি স্ট্রাকচারটা একটা সুন্দর আসবে। হার্টবিট, আমরা যে এই যে সিংহ প্রাণায়ামটা যখন করছে, সিংহাসন যখন করবেন, আপনার দেখবেন বডি ভিতর থেকে একটা জড় রেচন পদার্থগুলো আপনার শরীর থেকে বের হয়ে আসছে। এই যে আ, এই যে আ করাটা আপনার একটা সুন্দর মাইন্ড ফ্রি করছে, ব্রেন খুব ওয়াশ। এরপরে আমরা আরেকটা প্রাণায়াম, খুব মূল্যবান প্রাণায়াম আসবো, ভ্রামরী। তো শীতলী প্রাণায়াম আর হচ্ছে আপনার সিংহাসনের পরে যদি আমরা কাউকে ভ্রামরীটাকে শেখাতে পারি তাহলে দেখা যাবে খুব সুন্দর। নেক্সট আমার টপিকে যাবো ভ্রামরী আসন। তো তার জন্য ওয়েট করতে হবে। Dev Yoga and Physiotherapy centre আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অবশ্যই।